ফেসবুকে যাদের ভিডিও ভাইরাল হচ্ছে না তারা কিন্তু শুধুমাত্র ক্যাপশন লেখার মাধ্যমে নতুন একটা ক্যাপশন কিন্তু ফেসবুকে বা ইনস্টাগ্রামে ট্রেন্ডিং এ চলছে, যে ক্যাপশনগুলো তোমরা ফেসবুক, ইনস্টাগ্রাম যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের রিলসে কিন্তু আপলোড করে তোমাদের পোস্টগুলো কিন্তু ভাইরাল করতে পারবে। এই টিপসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক। আমি তোমাদের কিন্তু প্রুফ দেখাচ্ছি, একটা পোস্ট এখানে তোমাদের সামনে শো করছি। দেখো এই যে one love, one এক লাভ ফাইভ, ডাউনলোড, অ্যারো চিহ্ন, এই চিহ্নগুলো দিয়ে যে পোস্টগুলো করা হচ্ছে প্রতিটা পোস্ট কিন্তু ভাইরাল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এবং এই এই যে ক্যাপশন, এগুলো আমি ভাবতাম হয়তো কোনো রকম ফেসবুক বা ইনস্টাগ্রামের কোনো সেটিং হতে পারে, বাট এখন আমি দেখছি যে এগুলো কিন্তু শুধুমাত্র একটা ইমোজি এবং এগুলো কিন্তু এক ধরনের টেক্সট, যেগুলো অ্যাড করার মাধ্যমে তোমার ভিডিওগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। রিলস ভিডিওগুলো একটু প্রুফ দেখাচ্ছি ইনস্টাগ্রামে ঢুকে দেখো, ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামে যদি এই পোস্টটা তোমাদেরকে দেখায় তাহলে বুঝতে পারবে। দেখো জাস্ট একটা লেখায় কিন্তু একশো বাহাত্তর কে লাইক পড়েছে শুধুমাত্র। তো তোমরা কিভাবে তোমাদের ভিডিওর জন্য এই ধরনের ক্যাপশন কোথায় পাবে এবং কোথা থেকে ডাউনলোড করতে তার মূল প্রসেসটা কিন্তু আজকে এই ভিডিও দেখিয়ে দেবো। ভিডিও কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেল প্রথম বের থাকো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সর্বপ্রথম এই ধরনের ক্যাপশনগুলো যখন তোমরা অ্যাড করতে যাবে তোমাদের কিন্তু প্রথম দরকার হবে গুগল ক্রোমটা, অথবা তোমরা গুগলটা ইউজ করতে পারো। গুগলে যাবে ফার্স্ট, গুগলে গিয়ে সার্চ করবে এখানে E M O J I D B লিখে সার্চ করে দেবে। সার্চ করে দেওয়ার পর ইমোজি ইমোজি ডিবি একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এই যে ফার্স্ট একটা ওয়েবসাইট তোমাদের সামনে ওপেন হয়ে গেল, এই ওয়েবসাইটে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। ফার্স্ট ওয়েবসাইটে আমি কিন্তু এখান থেকে চলে এসেছি। আসার পরে এখানে কিন্তু কোন ধরনের ইমোজি দরকার সেই ধরনের ইমোজির ভিডিও, অডিও, কোন ধরনের ইমোজি দরকার সবকিছু কিন্তু এগুলো এখানে শো করছে। জাস্ট তোমাদের একটা জিনিস আমি দেখাই, যদি ভিডিওতে আমি ক্লিক করি এখানে দেখো ওই যে ভিডিও প্লে, ডাউনলোড, এইসব যে ইমোজিগুলো ছিল সেই ইমোজিগুলো কিন্তু সবগুলো এখানে শো করছে। তোমাদের একটা জিনিস আমি সাপোজ দেখিয়ে দিচ্ছি, একটা ইমোজি ধরো এই ইমোজিটা আমার খুব ভালো লেগেছে, সিমিলার এই ইমোজিটা আমি কিন্তু এখান থেকে কপি চেপে ধরবো, যখনই আমি চেপে ধরবো সাথে সাথে কিন্তু ইমোজিটা এখান থেকে ডাউনলোড হয়ে যাবে বা আমার এখান থেকে কপি হয়ে যাবে। ফেসবুকে যখন কোনো আমি ভিডিও, রিলস ভিডিও আপলোড করতে যাচ্ছি, উপরে অ্যারো চিহ্নতে ক্লিক করব, প্লাস আইকনে, প্লাস আইকনে ক্লিক করবো, রিলস অপশনে আমি কিন্তু ট্যাপ করবো। এখান থেকে রিলস অপশনে ট্যাপ করার পর এখান থেকে আমি যে ভিডিওটা আপলোড করতে চাই সেই ভিডিওটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবো। তো একটা ভিডিও আমি সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে যখন আমি নেক্সট অপশনে ট্যাপ করছি, নিচে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে আমি ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পর এই সেম লেখাটা কিন্তু এখানে আমি পেস্ট করে দিতে পারবো। দেখতে পাচ্ছ সেম ইমোজি কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে। তোমরাও কিন্তু এই সেম ইমোজিগুলো তোমাদের ভিডিওতে ইউজ করতে পারো এবং এই ধরনের ইমোজিগুলো অ্যাড করে যখন তোমরা ভিডিও বা ইনস্টাগ্রাম বা ফেসবুকে পোস্ট করবে তখন দেখতে পাবে তোমাদের প্রতিটা রিলস ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। এই ভিডিওগুলো কেন ভাইরাল হলো আমি কিন্তু এখানে চলে এসে একটা তোমাদের লাইভ প্রুফ দিচ্ছি। এই যে ইমোজিটা আছে তোমরা দেখতে পাবে, এই যে ইমোজিটা, বেশিরভাগ সময় কি করে মানুষ, সাধারণ মানুষ যারা অত ফেসবুক বা ইনস্টাগ্রাম এইসব সম্পর্কে বোঝে না রিলস ভিডিও, তারা সরাসরি ভাবে যে অপশন এরকম ভাবে ট্যাপ করবো, মনে হয় ভিডিওটা আমার গ্যালারিতে ডাউনলোড হচ্ছে, এবং এটা করতে গিয়ে তারা ভিডিও কিন্তু বারবার প্লে করে ফেলে এবং এই জিনিসতে হাত দিয়ে মনে করে ভিডিওটা আমি সাথে সাথে শেয়ার করে ফেলবো। এবং এই ধরনের ইমোজি যখন সে ব্যক্তি চ্যাট মানে বারবার ক্লিক করে, তখন কিন্তু ফেসবুকের অ্যালগোরিদমে এমন একটা এফেক্ট পড়ে বা ইনস্টাগ্রামের অ্যালগোরিদমে এমন একটা এফেক্ট পড়ে যে তারা ভাবে হয়তো এই ভিডিওটা বা এই পেজের ভিডিওগুলো সে দেখতে ভালোবাসে। মানে দুবার থেকে তিনবার একটা ভিডিও যখন কোনো ব্যক্তি রিলস ভিডিও প্লে করবে, তখন কিন্তু অটোমেটিকলি মানে তোমার ফেসবুকের যে আগের পোস্টগুলো ছিল সেই পোস্টগুলো কিন্তু অটোমেটিকলি তার ফেসবুকে কিন্তু শো করা শুরু হয়ে যাবে এবং অ্যাকাউন্টের রিচও বেড়ে যাবে, প্লাস ফেসবুকের প্রতিটা ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে। এই হচ্ছে এখানকার সিক্রেট টিপ, এই ছাড়া কিন্তু আদার্স কিচ্ছু না। শুধুমাত্র এই ইমোজিগুলো অ্যাড করার ফলে কিন্তু ভিডিওগুলো হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হয়। আশা করছি এই যে সিক্রেট টিপস তোমার শিখিয়ে দিলাম, ভিডিও কিন্তু শেয়ার করে যারা কন্টেন্ট ক্রিয়েটর ফ্রেন্ড আছে তাদেরকে কিন্তু শেয়ার করবে। সো দেখা হবে এই ধরনের ইনফরমেটিভ কোনো ভিডিও নিয়ে। আমি তোমাদের ছিলাম ইসমাইল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই, আল্লাহ হাফেজ।